উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্টি হয়েছে এক নতুন লঘুচাপ। এর রেশ কাটতে না কাটতেই আবহাওয়া অধিদপ্তরের দেওয়া নতুন পূর্বাভাসে জানানো হয়, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপের সম্ভাবনা রয়েছে, যা ক্রমশ ঘনীভূত হতে পারে। এই দুটি লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে ভারী দুর্যোগের সম্ভাবনাও রয়েছে বলছে আবহাওয়া অফিস। এছাড়াও আজ মঙ্গলবার সন্ধ্যা ৬টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার কথাও রয়েছে। এছাড়াও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলছে আবহাওয়া অফিস। পাশাপাশি আবহাওয়া অধিদপ্তরের আরেকটি পূর্বাভাসে জানানো হয়, মঙ্গলবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ সহ সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার কথাও রয়েছে। ইলিয়াস হোসেন, Swadesh Pratidin.